Hello friends, welcome back to my channel. আমি শুভদীপ, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি মায়াপুর। সেই সকাল 9টার সময় মায়াপুর এসেছি। এখন ঘড়িতে বাজে কটা? কটা বাজে?
5টা বাজতে 20 মিনিট বাকি।
5টা বাজতে 20 মিনিট বাকি। এখন কিন্তু সবেমাত্র ঢুকতে পারলাম। এখন কিন্তু বহুত লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ। তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, মন্দিরের ভিতর যাব। কতটা কি ভিডিও দেখাতে পারবো জানি না, কিন্তু বাইরে থেকে দেখলাম মানে সবাই মিলে ঢুকছে। তো আমি আর দেবজ্যোতি আজ কিন্তু ঢুকে পড়েছি। 2 তারিখ ওপেনিং রয়েছে, আমরা আজ ঢুকলাম। হয়তো কালকের মধ্যেই আমাদের দুজনের চ্যানেলে ভিডিও চলে আসবে। তো বাদবাকি কথা কিন্তু ভিতরে রয়েছে, ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখতেই পারছো পৃথিবীর বৃহত্তম হিন্দু টেম্পলের সামনে দাঁড়িয়ে আছি, মায়াপুরের যে টিওভিপি যে মন্দির, সেই মন্দিরের সামনে। একটু পরে কিন্তু চলে যাবো ভিতরে এবং ভিতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখিয়ে দেবো। আর যদি সম্ভব হয় তো নৃসিংহদেবের যে জায়গাটা আছে সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর মেনলি যে জায়গাটা রয়েছে, তো আর যেহেতু 2 তারিখ ওপেনিং রয়েছে, তার জন্য কিন্তু যে প্রস্তুতি চলছে সেই সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেবো ভিতরে গিয়ে। তো চলো বেশি কথা বলবো না, চলে যাবো সোজা ভিতরে। দেখো 2 তারিখ কিন্তু উদ্বোধন রয়েছে, তার জন্য দেখো ফুল এসছে, দেখো জাস্ট সাজানোর জন্য দেখো কত ফুল এসছে, পুরো মন্দিরটা কিন্তু সাজিয়ে উঠবে ফুল দিয়ে। যেমনটা তোমরা অযোধ্যার রাম মন্দিরে দেখেছিলে সেরকমই কিন্তু এটাও কিন্তু পৃথিবীর বৃহত্তম হিন্দু মন্দির। তো তার জন্য কিন্তু প্রচুর ফুল এসছে এই মন্দিরটিকে সাজানোর জন্য। দেখতেই পাচ্ছ ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে জিনিসটা, গেট এটা কিন্তু মেন এন্ট্রান্সের পথ। দেখতেই পাচ্ছ ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে এরিয়াটা।
তো চলে এসেছি কিন্তু একদম ভিতর দিকটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ভিতর দিকটা জাস্ট ফুল দিয়ে কিন্তু নিচের দিকটা সাজানো হয়েছে। আর সামনের দিকে রয়েছে কিন্তু গৌরাঙ্গের মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। তো দেখতেই পাচ্ছ উপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে, তারপর কিন্তু এত সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে ভিতর দিকটা। আর এইখানটা দেখতে পাচ্ছ একটা কিন্তু বিশাল বড় করে হোমকুণ্ড করা হয়েছে, এখানে কিন্তু যজ্ঞ করা হবে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর বহু মানুষ কিন্তু এখানে রয়েছে সবাই। তো দেখতেই পারছো এখানে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে, আর তার যে অষ্টসখী তারাও কিন্তু রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তাদেরকে বসানো হয়েছে এবং উপর দিকটা কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে জিনিসটা। তারপরেই রয়েছে কিন্তু গৌরাঙ্গ রয়েছে, দেখতেই পাচ্ছ এখানটাও কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর চৈতন্য মহাপ্রভু কিন্তু রয়েছে এখানে, আর ঠিক ওই পাশটাও কিন্তু রয়েছে গুরু এবং শিষ্যরা রয়েছে বাদবাকি। তো এই পুরো জায়গাটা কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে রীতিমতো, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। 2 তারিখ কিন্তু উদ্বোধন রয়েছে, তার জন্য কিন্তু খুব জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে এইখানে। আর তোমরা ওই মন্দিরটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো কোন মন্দিরটা। তো এখান থেকে কিন্তু ওই মন্দিরটাও দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী কিন্তু এসেছিলো আজকে দর্শন করতে এই মন্দির। তো যেহেতু আর দুদিন পর কিন্তু উদ্বোধন, অর্থাৎ 2 তারিখ উদ্বোধন, তো একদিন পর বলতে পারো, যেহেতু ভিডিওটা কিন্তু কাল আসছে। তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেওয়া, ভালো লাগলে জানাতে কি করতে হবে একটা লাইক করে দেবে, সবাই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।